আপনি কি জানেন শীতে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? কোন খাবারের পর জল পান করা মারাত্মক বিপদের? মূলা খেলে কোন রোগ ভালো হয়? হলুদের সঙ্গে কোন পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? তেজপাতা, কারি পাতা, অ্যালোভেরা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে তেজপাতা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? Vitamin C, vitamin D, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে উকুন দূর হয়? উত্তর, নিম পাতা ব্যবহার করুন। নিম পাতা উকুনের বিষ। নিম পাতা গুঁড়ো করে টক দই মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এটি আপনি হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। এই পাতার রস মাথায় লাগালে উকুন দ্রুত দূর হয়। পরের প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? পিপল, আম, নিম নাকি বট গাছ? সঠিক উত্তরটি হবে পিপল গাছ। পরের প্রশ্ন, মূলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, যাদের বদহজম, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে তারা তাদের খাদ্য তালিকায় অবশ্যই মূলা রাখুন। মূলা ফাইবার সমৃদ্ধ সবজি। এই সবজি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও কোলেস্টেরল লিভারকেও ভালো রাখে। পরের প্রশ্ন, কোন খাবারের পর জল পান করা মারাত্মক বিপদের? ভাত, রুটি, ফল নাকি কফি? সঠিক উত্তরটি হবে ফল। যে কোনো ফল খাওয়ার সাথে সাথে জল পান করা উচিত নয়, কারণ ফলে 80 থেকে 90% জল থাকে। এছাড়াও সাইট্রিক অ্যাসিডও থাকে। তাই ফল খেলে জল পান করলে কাশি হতে পারে, এমনকি পেটের সমস্যাও হতে পারে। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? নিম পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি অ্যালোভেরা?
সঠিক উত্তরটি হবে নিম পাতা। ব্রণের সমস্যা থাকলে কাঁচা হলুদের রস আর নিম পাতার রস একসাথে মিশিয়ে পেস্ট করে ত্বকে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে ম্যাসেজ করে প্যাকটি নরম করে নিন এবং জলের সাথে ধুয়ে ফেলুন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে দেবেন। পরের প্রশ্ন, প্রতিদিন চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে চ্যবনপ্রাশ খেলে ঠান্ডা এবং কাশির থেকে যথেষ্ট উপকার পাওয়া যায়। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট দূর হয়? আপেল, আম, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে আপেল। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, আমাদের চোখের জন্য ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে, অর্থাৎ গাজর, ভুট্টা, আপেল, টমেটো, পাকা আম, পাকা পেঁপে, রাঙা আলু, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, সবুজ শাকসবজি ইত্যাদি। এগুলো খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকবে এবং চোখের দৃষ্টিশক্তি বজায় থাকবে। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, শীতে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, জ্বর সর্দি নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে জ্বর সর্দি। শীতকালে বহু মানুষই ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যা দেখা দেয়। ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যাকে দূর করতে সাহায্য করে গরম জলের স্নান। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শীতকালের মতো বছরের যে কোনো সময়েই গরম জলে স্নান করলে ঠান্ডা লাগার সমস্যা অনেকটা কম থাকবে। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমানোর প্রয়োজন? 3 ঘন্টা, 5 ঘন্টা, 4 ঘন্টা নাকি 8 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 8 ঘন্টা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।